পিআর বাংলাদেশে গুরুত্বপূর্ণ হইতে পারে যদি কেউ মনে করে বুড়িগঙ্গায় টাইটানিক চালানো যেতে পারে। পিআর নিয়ে আপনারা আন্তর্জাতিক প্রেক্ষাপট, বিভিন্ন দেশের উদাহরণ এগুলো দেখলেন, কিন্তু আমার কাছে একটা লেখা খুব গুরুত্বপূর্ণ মনে হলো যে একজন লিখতেছে যে পিআর নিয়ে বিখ্যাত ব্যক্তিবর্গের মতামত কি, সেটা উনি জানার চেষ্টা করছিল। তারপরে উনি যেটা জানতে পারলো, সবচেয়ে পুরানা রেফারেন্স উনি যেটা পাইছে সেটা হলো দিলীপ কুমার এবং মধুবালার রেফারেন্স। সেটা হলো আপনার মুঘলে আজম সিনেমায় তাদের অভিনীত জনপ্রিয় গান জাব পিয়ার কিয়া তো ডারনা কেয়া। আমি হিন্দি অত ভালো বুঝি না, এটা প্রথম মানে সে বলছে সেটা মানে প্রথম রেফারেন্স সে পাইছে। তারপরে সে পাইছে আপনার যে রেফারেন্স সেটা হলো যে পিআরের পক্ষে নির্ভীক অবস্থান নিয়েছে। এখানে দেখা গেছে সালমান খান, এই যে আপনার চিরকুমার নায়ক, ওনার পিআরের পক্ষে অবস্থান আছে, সেটা হলো সুপারহিট সিনেমা, হ্যাঁ মেনে পিআর কিয়া, এখানে পিআরের পক্ষে অবস্থান আছে। আর পরে এরপরে দেখা যাচ্ছে হলো আমির খান, তার যে সিনেমা আপনার রঙ্গিলা সিনেমা, হ্যাঁ পিআর ইয়ে জানে কেসা হায়, এই গানের মাধ্যমে পিআর সম্পর্কে উনি সন্দেহ প্রকাশ করছে। তারপরে যেটা সম্প্রতি জরিপে দেখা গেছে, আসল যেটা দেখা গেছে সেটা হলো ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ পিআর কি এটা বুঝে না, এ সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। তো এই সিনেমাগুলো যদি তারা দেখে জনগণ বাংলাদেশে, তাইলে আমার মনে হয় পিআর সম্পর্কে একটা ধারণা হবে। এর বাইরে পিআর নিয়ে আলোচনার আর কোনো রেলিভেন্সি আমি দেখি না, এটার কোনো রেলিভেন্সি নেই। এই জিনিসটা এদের মাথায় আসলো কিভাবে, কারা এটা দিছে, এটা নিয়ে চিন্তা করতে হবে। পিআর বাংলাদেশে গুরুত্বপূর্ণ হইতে পারে যদি কেউ মনে করে বুড়িগঙ্গায় টাইটানিক চালানো যেতে পারে, তখনই পিআর গুরুত্বপূর্ণ হইতে পারে। এর বাইরে এই চিন্তাটা এখানে আসলো কিভাবে, এটা আমাদের আপনার প্রথমত বুঝতে হবে। তো এখন আওয়ামী লীগের বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকট কি এই মুহূর্তে? সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকট হলো আমরা আওয়ামী লীগকে প্রপারলি ডিল করতে পারছি না। আওয়ামী লীগকে ডিল না করতে পারার কারণে আমাদের এখানে যেটা হচ্ছে যে আওয়ামী লীগকে একটা রাজনৈতিক খুঁটি বা একটা ঘুঁটি আকারে ব্যবহার করার একটা প্রবণতা দেখা যাচ্ছে। এইটা আমাদের জামাত ইসলামের যে সমস্যাটা, ধরেন একাত্তর সালের পরে তার in the wrong side of হিস্ট্রিতে থাকা তার, এবং সেই প্রবলেমটা প্রপারলি ডিল না করার কারণে যেই যেই সমস্যাগুলো আমরা আজ পর্যন্ত ফেস করছি এবং জামাত ইসলাম নিজেও ফেস করছে, ঠিক একই জিনিস আওয়ামী লীগকে কেন্দ্র করে আজকে দেখা যাচ্ছে। তো এখানে আপনারা ধরেন দেখেন এই দীর্ঘ পনেরো ষোলো বছরে বিপুল মানুষ মামলা, গুম, খুনে জর্জরিত। আবার এদিক দিয়ে একটা ধরেন তার নেত্রী বিপুল কর্মীদের ফালাইয়া পালাইছে। তো দুই দিকের মানুষ হলো ট্রমাটিক। এই দুই ট্রমাটিক মানুষকে নিয়ে একটা জাতি গঠন হয় না। ফলে আওয়ামী লীগের প্রশ্নটা ডিল করা হলো সবচেয়ে বড় সংস্কার, এবং যেই ক্ষেত্রে এই সরকার আউট অ্যান্ড আউট ফেল করছে। ফলে এই জন্য সংস্কারের কোনো বিষয়ে আমার কোনো আস্থা নেই, এটা রাখার কোনো কারণ নেই। আরেকটা বিষয় হলো ধরেন এই যে পুরা সংস্কার প্রক্রিয়াটাকে যেই রকম একটা আমলাতান্ত্রিক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।